Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে। এই যে কুর্তিটা দেখতে পাচ্ছেন, এটা একটা শর্ট কুর্তি। এখানে না প্রচুর টিপস অ্যাপ্লাই করে কিন্তু করা হয়েছে। শর্ট কুর্তি করলে অনেক কিছু টিপস অ্যাপ্লাই করতে হয়। আর হাতাতে কিন্তু কাপড়টা জয়েন্ট আছে, কিভাবে জয়েন্ট করেছি এ টু জেড দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে মাত্র দু মিটার কাপড় আছে, আর কাপড়ে কিন্তু একটা প্রিন্ট করা আছে। আর প্রিন্ট গুলো দেখুন সব সোজা, মানে ওপর ওপরে কিন্তু প্রিন্ট গুলো আছে। তো প্রিন্ট অনুযায়ী দেখে কিন্তু কাপড়কে ভাঁজ করতে হবে। যেহেতু লম্বায় লম্বায় প্রিন্ট আছে, তাহলে আমাকে লম্বায় লম্বায় কিন্তু কাপড়টাকে ভাঁজ করতে হবে। তো এখানে আমি চার ভাঁজ করেছি। চার ভাঁজ পুরো কাপড়কে করিনি, কিন্তু যতটা প্রয়োজন ততটা করেছি। কতটা প্রয়োজন, যার যা পাছা হবে পাছার একের চার করে তিন ইঞ্চির মতন বেশি দিয়ে ভাঁজ করতে হবে, আর বাদ বাকি কাপড়টা থেকে হাতা বেরোবে। তো এবারে আমি দাগটাকে প্রথমে স্ট্রেট করে নেব। এবারে এখান থেকে ঝুলের মাপ নেব। আমার এখানে ঝুল আছে তেত্রিশ ইঞ্চি, তার সাথে দেড় ইঞ্চি প্লাস করে সাড়ে চৌত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরো শর্ট করতে করলে করতে পারেন। এবারে দাগটাকে এখান থেকে স্ট্রেট করে দিলাম। এবারে এখান থেকে নিয়ে নেবো পুটের মাপ। এখানে যেহেতু বোর্ড নেকের উপরে ডিজাইন হচ্ছে, পুট যা আছে তার অর্ধেক করলাম, পুট আছে পনেরো, তার অর্ধেক সাড়ে সাত নিয়ে দাগটাকে স্ট্রেট নিচের দিকেও নামিয়ে দিলাম। এক ইঞ্চি শোল্ডার ডাউন করতে হবে। আর তারপর থেকে এখানে মোহরার জন্য সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানে আরো একটা দাগ দিয়ে দিচ্ছি দাগটাকে স্ট্রেট করার জন্য। মোহরা কম কেন নিয়েছি, তার কারণ আমার মোহরাটা একটু ছোট আছে তার জন্য। এবারে যেখানে মোহরা স্ট্রেট লাইন শেষ, সেখান থেকে ছাতির একের চার করে নিলাম। তারপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। শেষ তোর জন্য সাড়ে চোদ্দতে দাগ দিয়ে দিচ্ছি। চোদ্দ তৈরি হওয়ার পরে রেডি হবে। তো দাগটাকে স্ট্রেট করার পরে এখান থেকে কোমর নেব। কোমরের একের চার করবো। আমার এখানে কোমর আছে সাড়ে ছত্রিশ ইঞ্চি, সেটাকে চার দিয়ে ভাগ করলাম। আর তারপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা রাখলাম ভবিষ্যতে কখনো খোলার জন্য। এবার একদম ওপর থেকে এখানে পাছা লম্বা নিয়ে নেবো একুশ ইঞ্চি। তৈরি হওয়ার পরে কিন্তু সাড়ে কুড়ি ইঞ্চি হয়ে যাবে। আর এই মাপটা যা বলেছে এটা কিন্তু আপনারা নিতে পারেন, যে কোনো সাইজের জন্য পারফেক্ট হয়ে যাবে। যেখানে পাছা লম্বা শেষ সেখানে পাছার একের চার করে তাতে আরো এক ইঞ্চি এক্সট্রা নিলাম মোড়ার জন্য। এবারে এই দাগটাকে স্ট্রেট করলাম। আমার এখানে পাছা ছিল চুয়াল্লিশ ইঞ্চি আর ছাতিও ছিল কিন্তু চুয়াল্লিশ ইঞ্চি। এবারে নিচের সাইডে ঘেরের মাপটা মেইন ইম্পর্টেন্ট। ঘেরের জন্য যা পাছা আছে পাছার একের চার করে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে কোনো লুজিং নাও অ্যাড করতে পারেন। আমি এক ইঞ্চি লুজিং অ্যাড করেছি, আরো এক ইঞ্চি অতিরিক্ত নিয়েছি, যেহেতু ওপরে এক ইঞ্চি নিয়েছিলাম তাই নিচেও এক ইঞ্চি নিলাম। আর যে এক ইঞ্চিটা অতিরিক্ত লুজের জন্য নিয়েছি ওটা যদি নাও চান শর্ট কুর্তিটা ওটা নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না। দাগটাকে এখানে মিলিয়ে দিলাম। এবার এখান থেকে এক ইঞ্চি দুশোতে দাগ দিলাম আরমোলের কোণ থেকে, আর এটাকে মিডিল বের করে এখানে প্রথমে রাউন্ড শেপ করে দিলাম। এটা ব্যাক সাইডের আরমোল। আর ফ্রন্ট সাইডের জন্য তালপাট কাটিং করতে হবে, তার জন্য এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে গিয়ে দাগটাকে এখান থেকে স্ট্রেট মিলিয়ে দেবো। আর তারপরে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে দেবো। দিলেই আমাদের কিন্তু প্রপার শেপটা রেডি। গলার চওড়া এখানে আমি সাড়ে তিন নিয়েছি, আর এটা আমার যেহেতু ছাতি চুয়াল্লিশ, আপনি সাড়ে তিনের থেকে একটু বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। আর এখানে স্ট্রেটটা মিলিয়ে দিয়েছি। এবারে গলার লম্বা দুই আছে, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করলাম। এরপরে দাগটাকে এখানে বক্স করে নেবো, নিয়ে রাউন্ড শেপ দিয়ে দেবো। যেহেতু পিছনটা আমার একদম প্রপার বোর্ড নেক আছে, আর সামনে বোর্ড নেকের উপরে ডিজাইন কিভাবে করবো সেটাও দেখিয়ে দেবো। এবারে সামনের জন্য এখানে সাড়ে চার ইঞ্চি দাগ দিয়ে দিচ্ছি, তৈরি হওয়ার পরে চার হয়ে যাবে।
আর এটাকেও বক্স করে রাউন্ড শেপ প্রথমে দিয়ে দেবো, তারপর ডিজাইনটা দেবো। আর আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন কিন্তু আমার অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা শুধু ব্লাউজের ওপর থেকে। যারা যারা ইন্টারেস্টেড আছেন এই নাম্বারে কল করে কিন্তু ডিটেলসে নাম লিখিয়ে দিতে পারেন। তো এখানে ডিজাইনের জন্য দেড় ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিলাম বোর্ড নেকের নিচে। এবারে এটা পুরোটাকে কাটিং করে দেবো। আর এখানে পাঁচ রকম টাইপের ব্লাউজ শেখানো হচ্ছে, তারপরে সিলিকন প্যাড বসানো, পেপার পেস্টিং বসানো, আর পুরোটা মেন ইম্পর্টেন্ট সূত্রের সাহায্যে দেখানো হচ্ছে, যেটা অনেকেই কিন্তু জানেন না। সূত্রের সাহায্যে করলেই তবে প্রপার ফিটিংস আপনাদের হবে। আর তারপরে এখানে আপনাদের রেকর্ডিং ক্লাস লাইফ টাইমের জন্য পেয়ে যাবেন। পুরোটা কাপড়ে কাটিং স্টিচিং সবটা থাকছে, bra cut, princess cut, four taking with belt, Sabyasachi bra cut, Madhubala blouse থাকছে, ব্লাউজের ব্যাক পিটের ডিজাইন, পাফ স্লিভ, মানে অনেক কিছু শেখানো হচ্ছে। আর মাত্র ফিস কিন্তু হাজার টাকা, দু মাসের ক্লাস। আর জানুয়ারি পাঁচ তারিখ থেকে ক্লাসটা শুরু হচ্ছে। এই নাম্বারে কল করে ডিটেলসে নাম লিখিয়ে দিতে পারেন। এখানে আমি যেমনটা ড্রয়িং করেছি পুরোটা কেটে নিয়েছি। আর হাতার জন্য দেখুন হাতাতে জয়েন্ট পড়বে, কিন্তু এখানে প্রিন্ট দেখুন সোজা সোজা আছে, ওই জন্য আমার সোজা বারবার ভাঁজ করতে হয়েছে। এবারে এখানে আমি হাতার লম্বাটা নিয়ে নেব। এখানে এগারো ইঞ্চি হাতার লম্বা আছে, তার সাথে দেড় ইঞ্চি প্লাস করে এখানে টোটাল আমি সাড়ে বারোতে দাগ দিয়ে দাগটাকে কেটে নেব, যেহেতু আমার জয়েন্ট লাগাতে হবে। আর এই যে জয়েন্টটা করছি মাথায় রাখতে হবে এখানে প্রিন্ট গুলো যেন সব ওপরে ওপরে যায়, এটা কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। তারপরে একটার উপরে একটা এরকম ওভারল্যাপ করে রেখে দিলাম, দিয়ে পিন করে নেব। আর এরপরে এখান থেকে হাতার ড্রয়িংটা করবার পরে গিয়ে এটাকে জয়েন করে দিতে হবে। আর এখান থেকে চার ইঞ্চি ডাউন করে দাগ দিয়ে দিলাম। আর এগুলো সব আমি সূত্রের সাহায্যেও দেখিয়েছি, আপনারা চাইলে আমি আবারও দেখিয়ে দিতে পারি, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের জন্য এবারে সূত্রের সাহায্যে সবকিছু দেখিয়ে দেবো। তারপরে মোহরার অর্ধেক করে একটা দাগ দিয়ে তারপরে এক থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। আর নিচে মুহুরি যে আছে তার অর্ধেক নেবো, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো ভবিষ্যতে খোলার জন্য। ব্যাস এখানে সমস্ত দাগ দিয়ে নিয়েছি। এবারে একটার সাথে একটা দাগ মিলিয়ে নেব আর তারপরে উপর থেকে রাউন্ড শেপটা দিয়ে দেবো। দিলেই কিন্তু এখানে আমাদের হাতার শেপ রেডি হয়ে যাবে। আর তারপরে ভিতর থেকে একটা তালপাটের পোষানো কিন্তু দিয়ে নেবো। ব্যাস পুরো হাতা রেডি। এবার যেমনটা ড্রয়িং করেছি হুবহু কাটিং করে দেবো, দিলেই এখানে আমাদের হাতার পাটটা রেডি। আর এরপরে এবারে আমি আপনাদেরকে স্টিচিং করে দেখাবো যে স্টিচিংটা কিভাবে করতে হবে আর জয়েন্টটা কিভাবে দেবো। তো তার জন্য এই পিনগুলোকে সরিয়ে নিলাম। আর এখানে আমার জয়েন্ট আছে, জয়েন্টটাকে প্রথমে এখান থেকে ছাড়িয়ে নেব, তারপরে একটার সাথে একটা স্টিচিং করে নেব। আর এখানে দেখুন সোজা পাটির সাথেই কিন্তু সোজা পাটটাকে রাখতে হবে। আর এখানে যে জয়েন্টটা করবো না এটা কিন্তু খুব একটা বোঝাও যাবে না যেখানে জয়েন্ট করেছি। তো এখানে আমি দুশুত করে গ্যাপিং দিয়ে কিন্তু সেলাই করে নেবো। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো হাতাতে জয়েন্ট করে নেবেন যাদের জয়েন্ট পড়বে। আর অবশ্যই প্রিন্টের দিকে খেয়াল করেই কিন্তু আপনারা কাটিং করবেন, কারণ প্রিন্ট যদি উল্টোপাল্টা হয়ে যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। ব্যাস এইবারে এখানে আমি নখ দিয়ে একটুখানি চেপে নিলাম। দেখুন কত ফিনিশিং। যদি কেউ মনে করেন চাপ সেলাই দেবেন দেন দিতে পারেন, বাট দেওয়ার কোনো প্রয়োজন নেই। সেম টু সেম ভাবে অপর সাইড গুলো আমি করে নিয়েছি। ব্যাস পুরো পার্ট রেডি। এবারে এখানে এরকম লেস দিয়ে দিয়ে আমি ডেকোরেট করে নেব। যদি আপনারা চান করুন, না হলে নাও করতে পারেন। এটা আমার একটা কাস্টমারের ছিল, তো ওই জন্য আমি এখানে ডিজাইন করে দিয়েছি। আর এরপরে সামন পাটের সাথে পিছন পাটের পুড লাইনটা সেলাই করে নেব, তারপরে হাতাটাকে স্টিচিং করে নেবো। আর আমি কামিজ সেলাই অনেকবার দেখিয়েছি, যদি আপনাদের মনে হয় আমি আবার দেখাই তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ডিটেলসে আপনাদের দেখিয়ে দেবো। তো পুরো পার্ট রেডি হওয়ার পর ঠিক এই রকমটা দেখাচ্ছে। আর এটা খুব সুন্দর, এটা কিন্তু অনেক হেলদি মহিলার ছিল, যেহেতু বুঝতেই পারছেন চুয়াল্লিশ ছাতির, তো কাস্টমার তো পরে দেখায়নি, তো ওই জন্য আমি এখানে ডামিতে পরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর গলাতে কত সুন্দর লেসটা বসানোর দরুন কত সুন্দর হয়েছে, আর খুব সিম্পল কিন্তু খুব কিউট লাগবে। আপনারা জিন্স বা অন্য যে কোনো জিনিসের সাথে টপ হিসেবে পরতে পারেন, খুব ভালো লাগবে। অবশ্যই এইভাবে তৈরি করবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা এখনো অনলাইন ক্লাস করেননি ঝটপট কিন্তু ভর্তি হয়ে যান, এইবারটা সুযোগ মিস করবেন না। টাটা।